আলামিনের কিছু ইবাদত অবশ্যই করার চেষ্টা করা। বাড়িতে বাড়িতে বসবাস করার একটি আদব হচ্ছে যে বাড়িতে অবশ্যই কিছু ইবাদত বন্দেগি করা, নিজ বাড়িতে বাড়িতে বাড়িটা শুধু থাকার ও খাওয়ার না করা, কিছু অবশ্যই ইবাদত বন্দেগি ওই বাড়িতে করা, এটা হচ্ছে সুন্নাহ। শুধু থাকবো খাবো এর জন্যই বাসা এরকম না, বরং বাসাকেও ইবাদতের স্থান করা সুন্নাহ ও মুস্তাহাব। শুনেন, আমাদের উচিত হবে যে আমরা যখন বাড়িতে বসবাস কোথাও বসবাস করব তখন সেই বসবাসের স্থানেও যেন আমরা কিছু ইবাদত করি, আর ওই সকল ইবাদতের মধ্যে বাড়িতে সুন্নাহ বা নফল নামাজ আদায় করাগুলি মুস্তাহাব। সত্যি বলেছেন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুন্নাহ ও মুস্তাহাব সকল নামাজ বাড়িতে আদায় করতেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতে সিরাতে এটা পাওয়া যায় না যে তিনি ফরজ নামাজের পর বা ফরজ নামাজের পূর্বে মসজিদে এই সুন্নাহ বা নফল নামাজগুলি আদায় করতেন, বরং তিনি সকল সুন্নাহ ও মুস্তাহাব নামাজগুলি নিজ বাড়িতে নিজ বাসায় আদায় করতেন। শোনেন, তাই বাড়িতে কিছু ইবাদত বন্দেগী করতে হবে, করার নিয়ম নীতি বাঁধতে হবে, এটা সুন্নাহ। তার মধ্যে হচ্ছে যে বাড়িতে নফল নামাজ আদায় করা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইজআলু ফি বুয়ুতিকুম মিন সালাতিকুম, তোমরা তোমাদের বাড়িতে সালাতের কিছু অংশ আদায় করো। ওয়ালা তাত্তাখিযুহা কবুরা, আর বাড়িকে কবরস্থান বানাবে না। বাড়িকে কি করবে না? কবরস্থান বানাবে না। হাদিসটিকে ইমাম বুখারী বর্ণনা করছেন চারশো বাইশ নম্বর, ইমাম মুসলিম সাতশো সাতাত্তর নম্বর। বাড়িকে কবরস্থান বানিও না, এই কথাটার অর্থ হলো যেমন কবরস্থানে নামাজ পড়া নিষেধ, ওরকম তোমরা বাড়িটাকে নামাজ পড়া থেকে নামাজ পড়া নিষেধের স্থান, এখানে নামাজ পড়া যাবে না এরকম মনে করো না, বরং সেখানে নামাজ আদায় করো। অন্য এক হাদিস আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইযা কাদা আহাদুকুম আস-সালাতা ফি মাসজিদি, যখন কোন ব্যক্তি তোমাদের মধ্যে কোন ব্যক্তি মসজিদে নামাজ পূর্ণ করে নিবে, ফালিয়াজআল লিবাইতিহি নাসীবাম মিন সালাতি, তাহলে তার বাড়িতে নামাজের কিছু অংশ সে যেন করে নেয়, মানে কিছু অংশ কিছু নামাজ যেন সে বাড়িতে আদায় করে। ফাইন্নাল্লাহা জাইলুন ফি বাইতিহি মিন সালাতিহি খায়রা, কারণ আল্লাহ রাব্বুল আলামিন তার বাড়ির তার বাড়িতে ওই নামাজের বিনিময়ে কল্যাণ করবেন। তাহলে বাড়িতে নফল নামাজ আদায় করলে কি হয়? কল্যাণ হয়, বরকতের বিষয়। সে কারণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাড়িতে এই নফল নামাজ ও সুন্নাহ নামাজ আদায় করতেন। হাদিসটিকে ইমাম মুসলিম বর্ণনা করছেন সাতশো আটাত্তর নম্বর হাদিস। ভাইরা, এই সুন্নাহ যেন আমাদের দেশের অনেক মানুষ ভুলেই গেছে। অধিকাংশ মানুষ বাড়িতে সুন্নত পড়ার নিয়ম রাখে না বা এই সুন্নতটা আমলেই করে না। মনে করে নামাজ মানে মসজিদে যেতে হবে। কি মনে করে? নামাজ মানে মসজিদে যেতে হবে, নামাজ মসজিদে ছাড়া হয় না। অথচ যে নামাজটি মসজিদে এসে আবশ্যিকভাবে পড়তে হবে সেটা হলো ফরজ নামাজ। ইন্না সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা, অবশ্যই নামাজ এটা নির্ধারিত সময়ে ফরজ করা হয়েছে। আর ওই ফরজ নামাজটা হচ্ছে ফরজ নামাজগুলি যেটা মসজিদে ইমামের সাথে মানুষকে আদায় করতে হবে। বাকি সব নামাজ মানুষ বাড়িতে আদায় করবে। যদি আদায় করে তাহলে এই নামাজের বিনিময়ে তার বাড়িতে কল্যাণ আসবে, তার বাড়িতে বরকত হবে। এ কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। বাড়িতে ইবাদত বন্দেগী করতে হবে, যেমন নামাজ নফল নামাজ আদায় করা উচিত, তেমন বাড়িতে কিছু তেলাওয়াত কোরআন কোরআনের তেলাওয়াতও করা উচিত এবং মুস্তাহাব কাজ। ইবাদতের মধ্যে তেলাওয়াত হচ্ছে কি, কোরআনের তেলাওয়াত হচ্ছে কি ইবাদত। এই ইবাদতও যেন বাড়িতে করা হয়, কিছুটা হলেও যেন করা হয়। কারণ কি শুনেন, ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত, তিনি বলেন, লা তাজআলু বুয়ুতাকুম মাকাবির ইন্নাশ শাইতানা ইয়ানফিরু মিনাল বাইতিল্লাযী ইউকরাউ ফীহি সূরাতুল বাকারা। তোমরা তোমাদের বাড়িকে কবরস্থান বানিয়ে নিও না, অবশ্যই শয়তান ভাগে, পলায়ন করে ওই বাড়ি থেকে যে বাড়িতে সূরা বাকারা পাঠ করা হয়। যে বাড়িতে কি পাঠ করা হয়? সূরা বাকারা পাঠ করা হয়, সে বাড়ি থেকে শয়তান কি করে? পলায়ন করে, পালিয়ে যায়। হাদিসটিকে ইমাম মুসলিম সাতশো আশি নম্বর হাদিসে বর্ণনা করেছেন। ভাইরা, তাহলে বাড়িতে যেমন সুন্নত নামাজ আদায় করলে বরকতের বিষয় আছে, তেমন বাড়িতে তেলাওয়াত করলেও কি আছে? শয়তান বাড়ি থেকে পালায়। ভাই, বাড়িতে নামাজ পড়ার অনেক লাভ আছে, তার মধ্যে যেমন এই লাভগুলি আছে, তেমন বাড়ির পরিবারের মানুষ আপনাকে দেখবে যে আমার বাবা, আমার পিতা, আমার বড় ভাই বা ইত্যাদি সে নামাজ আদায় করছে, তখন তাদের অন্তরে কি হবে? তখন তাদের অন্তরে এটা ভাবনা জাগবে, তারা এটা ভাববে, তাদের মনে এটা আসবে যে তাহলে আমাকেও নামাজ পড়া উচিত। তিনি কোরআন শরীফ পাঠ করছেন আমার বাড়ির বাবা, তাহলে আমাকেও এখানে কি করা উচিত? কোরআন মজিদ পাঠ করা উচিত। এগুলা দেখে দেখে পরিবার ইসলাম শিখবে এবং ইসলামের বিধান আমল করতে শিখবে। আর যদি বাড়িতে এগুলো না করা হয় তাহলে ছেলে পেলে ইত্যাদিরা আর শিখবে না, আর এই কারণে অনেকেই শিখে না। ভাইরা, এটা ছিল বাড়িতে ইবাদত, বাড়ির মধ্যে কিছু ইবাদত করা, এটা হচ্ছে মুস্তাহাব কাজ। একটি প্রশ্ন হলো যে কেউ বাড়িতে তেলাওয়াত করে না, কিন্তু টেলিভিশনের মাধ্যমে বা রেডিওর মাধ্যমে বা আজকাল মোবাইল ও ইন্টারনেটের মাধ্যমে তেলাওয়াত শুনে, তাহলে কি এই বরকতটা হবে না হবে না? নাকি ভাই, আজকালে দেখা যায় মানুষ যে নিজে তো তেলাওয়াত করে না, কিন্তু কি করে দেয়, মোবাইলে ডাউনলোড করা আছে সূরা চালু করে দিল, বা টেলিভিশনে চ্যানেল আছে কোরআন মজিদের ওটা চালু করে দিল, দিয়ে করে, তাহলে হবে? ভাই, যদি বলা হয় যে একটা আজান রেকর্ড করে নিয়ে আজানের সময় ওই টেপটা মাইক্রোফোনে জুড়ে দিবেন, তাহলে আজান দেওয়া হবে?
উত্তরটা দেওয়ার আগে আমি একটা আপনাদের একটা সামঞ্জস্যপূর্ণ উত্তর দিতে চাচ্ছি যে যদি কোনো মানুষ মনে করে যে সূরা বাকারা পড়তে বলা হয়েছে, এত বড় লম্বা সূরা শয়তান ভাগানোর জন্য কতক্ষণ ধরে পড়বো, সময়ও নাই, তাহলে এমনি একটা সূরা বাকারা চালু করে দিয়ে শয়তান ভেগে যাবে। তো যদি কেউ এরকম মনে করে তাহলে তাকে প্রশ্ন করা উচিত যে ভাই, ধরে নেন আজানের সময় হয়েছে আর নিজে আজান না দিয়ে আজান ইতিপূর্বে দিয়েছে, তাই ওটা রেকর্ড করে রেখেছে, আর ওই রেকর্ডটা এসে মাইক্রোফোনে ছেড়ে দিয়েছে, এখন কি এটা আজান দেওয়া ধরা হবে?
হবে না, হবে না।
কারণ হবে না। সে আজান ব্যক্তি প্রত্যেক ব্যক্তিকে দিতে হবে, যে মুয়াজ্জিন তাকে স্বয়ং কি দিতে হবে? আজান দিতে হবে, তাহলে আজান দেওয়া ধরা হবে। নচেত ওটাকে আজান দেওয়া হলো, ওটা তো আজান ইতিপূর্বে দেওয়া হয়েছে। তাই কোরআন ইতিপূর্বে তেলাওয়াত করা হয়েছে কোথাও, আর ওই তেলাওয়াত কোন স্থানে হয়েছে না হয়েছে ওটা আল্লাহ মালুম। কোরআনের তেলাওয়াত অন্য স্থানে হয়েছে, কোরআনও ইতিপূর্বে পড়া শেষ হয়ে গেছে, আর এখন আমরা ওটা মাত্র শুনছি। তাই এই ফজিলত এবং এই সুন্নাহ টিভি এবং ইত্যাদি মাধ্যমে চালু করে দিয়ে তেলাওয়াত করলে এই ফজিলত পাওয়া যাবে না। আর একটি কথা, অধিকাংশ ক্ষেত্রে এটা মনে রাখা উচিত যে যারা বাড়ি ঘরে এরকম তেলাওয়াত চালু করে দেয়, তারা কি তেলাওয়াতটা শুনে না খালি চালু করে দিয়ে বাকি কাজ শুরু করে? বলেন, উত্তর দেন। ওরা তেলাওয়াতটা চালু করে বটে, কিন্তু তেলাওয়াতটা কি শুনে? শুনতেও চায় না, নিজে তো করলো না, শুনতেও চায় না অধিকাংশ ক্ষেত্রে। কেন? কারণ সে কাজে কর্মে ব্যস্ত। আর আল্লাহ তাআলা কোরআনে বলছেন, ওয়াইদা কুরিআল কুরআন ফাসতামিউ লাহু ওয়া আনসিতু, যখন কোরআন পাঠ করা হবে তখন ভালোভাবে শোনো এবং চুপ থাকো। এখানে ভালোভাবে শোনা নয়, বরং এটা টাইম পাসের জন্য কোরআন মজিদ চালিয়ে দেওয়া হয়, যেটা সত্যিকারে কোরআন মজিদের মর্যাদা নয়, বরং ইহানত করা হয়, আর এর মাধ্যমে এই ফজিলত পাওয়া যেতে।